আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে প্রথম রোজা, রোজার মাস হলো রহমতের মাস। আমরা সবাই এই এক বছরে এক মাস রোজা রাখব। এই রমজান মাসে অনেক আনন্দ হয়, পরিবারের সবাই মিলে রোজা রাখি। আমি এখানে সব কিছু রেডি করছি, একটু পরে রান্না করতে যাব। এইখানে ডালের বেসন, তারপরে বেগুনের বেসন, খেজুর, এগুলো সব আমি উঠাচ্ছি। একটা বক্সে খেজুরগুলো রেখে দিলাম, কৌটাগুলো আমি বেসনগুলো রেখে দিচ্ছি। এখানে ফল আছে কিছু, কলা, আপেল, এগুলো আমার শ্বশুর বাজার থেকে কিনে নিয়ে আসছে, তাই আমি এগুলো সব উঠিয়ে রাখলাম। এখানে তরমুজ এনেছে। এই তো আমি রান্না করতে আসছি। এখানে আমি শোল মাছ রান্না করব, গরুর মাংস রান্না করব। এইখানে আমি বেগুন ভাজি করেছি। এখানে ডালের বেসনগুলো ভিজিয়ে রেখেছি। একটা ডিম ভুনা করছি। আমার ননদ আবার গরুর মাংস খাবে না, তার অ্যালার্জির সমস্যা, তার জন্য আমি একটা ডিম ভুনা করে রেখেছি তার জন্য। এখানে আমি ডিমের চপ বানাবো। আলুর মধ্যে ডিম কেটে রেখেছি, সেগুলো দিয়ে চপ বানাবো, সেইটা আমি রেডি করছি। এই তো ডিমগুলো কেটে রাখছি, এইটাও আমার রেডি হয়ে গেছে। একটু পরে আমি বানান শুরু করে দিব। এই তো একটা একটা করে বানাচ্ছি। এই আমার মাংসটাও রান্না শেষ। এখন আমি ইফতারের আইটেমগুলো রেডি করছি। এখানে পেঁয়াজও ভাজি করলাম। এখন আমি বেগুনির জন্য বেসনটা গুলিয়ে নিয়েছি। এখন বেগুনি ভাজি করব। বেগুনিগুলো দেখতে ভালোই সুন্দর হচ্ছে। এই তো আমি চপগুলো রেডি করে রেখেছিলাম, সেগুলো আস্তে আস্তে ভাজি করব। এখানে পেঁয়াজ ও চপ, বেগুনি সবগুলো ভাজি হচ্ছে। এখানে চপটাও ভাজি করছি। এই তো আমার রেডি করা চপগুলো। আমি এখানে রান্না করছি, আর পাশে আমার ননদ সালাদ কেটে নিচ্ছে, ফল কেটে নিবে, এগুলো কেটে নিচ্ছে। সবাই মিলে একসাথে কাজ করাটার আনন্দই আলাদা। আপনারা কে কে রোজা রাখছেন কমেন্টে জানিয়েন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।